As-salamualaykum, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে, from my channel Freedom Man. অনেকদিন যাবত ব্লগ তৈরি করা হচ্ছে না, বেশ লম্বা একটা বিরতি নিয়ে আজকে একটা ব্লগ তৈরি করলাম। আজকের ব্লগটি আমার মেয়ের আকিকার ব্লগ। সেপ্টেম্বরের 6 তারিখে আল্লাহর রহমতে আমার একটি কন্যা সন্তান হয়েছে। তো চলুন সবাই দেখতে থাকি।
এখন বাজতেছে সকাল 6টা। আমি এই মুহূর্তে আছি পালিমা বাজার। এখান থেকে গরুর মাংস কেনা হচ্ছে।
দিন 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 দিন, হ্যাঁ
দাও দিল না, দাও। কয় কেজি দাও?
15 কেজি,
দিন দিন
আর দাও
19 কেজি হয়েছে।
20 কেজি ভাই,
20 কেজি না, 19 কেজি, 19।
হ্যাঁ তেল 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 কমাই দাও, বেটে বাবা তেল কমাই দাও।
কমাই দিছি, 1 কেজি তেল দিছি, বেশি দেয় তুই দাও কই দাও তাই।
তুই দূরে দাও, তুই দূরে দাও না, কই দাও না।
আমার নিচে কাটা, ওপরে কাটা।
বস্তা দেন, বস্তা দেন।
22 কেজি
আমি দেখে নিব, তুমি দাও।
নিয়ে নেন। আমি যেটা চাইছি নিয়ে নেন।
তুমি গরু ক্ষতি করুন, আমি গরু ব্যাপারে আমি বুঝি না কিছু, পাগল আমি।
না না নিয়ে নেন, কয় কেজি?
যাও কত দিছে?
না, 4-5 কেজি হয় নাই।
5 কেজি দুধ রাখবো। হয়েছে
তুমি আর দাও না, তুমি আমাকে
হয়েছে হয়েছে হয়েছে।
6 কেজি।
কাম করে বা
6 কেজি কত হলো?
হ্যাঁ, 6 কেজি বেশি পাই না তো।
না না,
27 কেজি নেবেন না আপনি মাংস?
হ্যাঁ হ্যাঁ, 22 কেজি।
তো ওখানে কতটুকু গেছে? আকিকার খাসি জবাই করা হচ্ছে।
ঘুরা ঘুরা ঘুরা, এমনি ঘুরা, এমনি ঘুরা না পাগলা,
খাসির চামড়া সম্পূর্ণটা ছাড়ানো হচ্ছে।
এই পাশে গরুর মাংস কাটা হইতেছে।
ওই সব জায়গায় তো পানি তো গড়ে, পানি গড়ে, পানি বাজে। ওইরকম তো মনে করেন বৃষ্টি হলো পানি নেমে গেল উঁচা জায়গা হেলে।
কালার কিছু নাই, আবার জাল খা বেশি তো জালের কালার উঠে নাই।
ঝাল কম দেওয়া হয়েছে, মরিচ বেশি দিলে যেন লাল হয় একটু।
সকালের নাস্তা চলতেছে।
শরীফের দে।
আমি খাইছি ভাই।
খাইনি খাইনি, কাম আছে কাম আছে, খাইনি।
না আমি ফোন দিয়ে তখন আমি খাইয়া
আলু দিছে।
ওই শরীফ নিয়ে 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 একটু করে খা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আরেকটা দিলে তো চেয়ারের তো দরকার নাই। হ্যাঁ, আমার লোকে দেওয়া হয়েছে, আমি কিন্তু খালি কইছি যে আপনি তাড়াতাড়ি আপনি একটা টেবিল বাড়াই দিন।
আকিকার অনুষ্ঠানের রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে। এই দিকটাতে চুলা কাটা হচ্ছে,
এমনি শুকিয়ে যাবো বাতাস।
খোলা মেলা করে না।
আনে টান্দারও দক্ষিণ মিলা নেন, কিছুটা টান্দা দক্ষিণ মিলা দিয়া।
মাংস রান্নার জন্য দিয়ে দেওয়া হচ্ছে।
আগুন ধরাই দেবো কাকা। না দাও, আগুন দাও, অসুবিধা নেই।
ভাই জ্বালাইছি বাবা। না ই ডিজেল আছে বেশি না?
না
খোলা দে।
অন্তর কিছু নাই। আরে তুই মাংস নিয়ে বসছিস না, আমি তো ডাকনা করা দিয়ে নিয়ে এবার নিয়ে
একটা বল নিচ্ছি, মানে তা এই ডিশ নিচ্ছি ফসল।
ওটা কি গরু দিছ?
হ্যাঁ।
বৃষ্টিটাই জ্বালাটা বাজাইছে,
হ্যাঁ, সকাল ছোট মোটো বৃষ্টি।
নাহলে তো ওই এই বাতাসও পাইতো না, কিছুই পেতো না।
শোলার উপর দিয়ে ওই শুকনা লাকড়ি দেশ নাকি, খালি শোলা দিলে তো উপর দিয়ে খালি শোলা পড়ে যাবে।
এই যে তেরে যাবো গাই না, রূপ নাই।
তৈরি দাও।
ওরে বাবা রে বাতাস,
দোকান বাতাস চালাবো।
গরুর মাংস রান্নার জন্য বসাই দেওয়া হয়েছে,
এই ধরো না না এই মুহূর্তে দেবেন নিকার ব্যবস্থা করি।
মশলা দেওয়া হচ্ছে।
এটা কি আগে না
এই পাশটাতে খাসির মাংস।
দিব রেডি করে হেলে তারপরে
না না না, কিনা মরিচ না, ওই শুকনা মরিচ কিনা বাঙ্গানো হয়েছে।
কাকা এটা নাড়া দিলাম। এর শর্ত তিন দিকে দেখি নাড়া দিব।
ওই হাতের ব্যস্ত না, ওই দান দিও, আমার দান দিও।
হ্যাঁ,
সকালের যে ওয়েদার,
এখন আবার তো খাইয়া গেল লাগিয়ে নাকি।
খাসির মাংস আলু দিয়ে দেওয়া হচ্ছে।
আলুটা একটু আর এক ঘন্টা।
হ্যাঁ।
আলু নাই
গোটা দিন।
দাও।
এই যে আমগো রান্নার হেল্পার বেলালের মা।
আবার এখানে কাপড় নিয়ে
গেস্টদের জন্য এখানে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে।
তাহলে এন থেকে মনে কর দুইটা কমাইতে পারো। হ্যাঁ হয়েছে। তাহলে এন থেকে যদি এখান থেকে যদি আর দুইটা যদি এন থেকে কমাও, ঠিক আছে, তাহলে এই টেবিলটা ফ্রিকুয়েন্টলি খাওয়ানো যাবো। আমার সেট আপ 40ই হবো।
আমরা সবাই একটু পড়াশোনা করি। সূরা ফাতিহা একবার, ইখলাস সূরা তিনবার, দুরূদ শরীফ এবং ইস্তিগফার করে আমরা যারা পারি সবাই একটু পড়ে নিই। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার পরে মালিক তোমার এক বান্দার বাড়িতে আসলাম। আল্লাহ তোমার এই বান্দার বাড়িতে আসার পর খানা পিনার ব্যবস্থা করেছে গো মালিক। খানা নিয়ে আমরা সকলে তোমার দরবারে দুইটা হাত বাড়াইয়া দিলাম। ওগো আল্লাহ, দয়া করে মায়া করিয়া আজকে যে উদ্দেশ্য নিয়ে কিসমত দাদা এত সুন্দর একটা আয়োজন করেছেন, আল্লাহ তুমি তার মনের মাকসাদগুলি পূরণ করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ দাঁড়িয়ে মুরব্বী মালিক মাদ্রাসার তলবে এলেম কোরআনের হাফেজদেরকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি। ওগো আল্লাহ, কিসমত দাদা যে উদ্দেশ্য নিয়ে আজকের আয়োজন করেছে, আল্লাহ তার পরিবারের সকলের মনের মাকসাদ পূরণ করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ যে যেখানে বসলাম খানা পিনার ব্যবস্থা করেছে গো মালিক আল্লাহ, প্রত্যেকটা দানার বিনিময় যা সব হয় লক্ষ কোটি কোটি গুণে সব বৃদ্ধি করিয়া মালিক আজকের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করিয়া লও। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে মালিক যে উদ্দেশ্য নিয়ে হাত বাড়াইছে তোমার তো জানার বাকি নাই, তুমি আলিমুল গায়ব, প্রত্যেকটা মানুষের মনের খবর সম্পর্কে জানো। আল্লাহ আজকে যিনি এত সুন্দর করে ব্যবস্থা করলেন, আয়োজন করলেন, আল্লাহ কিসমত দাদা তার বাস্তার ঘরের মেয়ে নাতিন রব্বুল আলামিন আল্লাহ তার আকিকার উপলক্ষে আজকের আয়োজন, আল্লাহ তুমি তার আকিকাকে কবুল আর মঞ্জুর করিয়া লও।
রব্বুল আলামিন আল্লাহ ওই সন্তানকে কবুল করিয়া নাও মালিক, ওই সন্তানকে লম্বা জীবন তুমি দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ সুস্থ জীবন দান করিয়া দাও। ওই সন্তান দ্বারা মা বাবার মনের আশা পূরণ করিয়া দিও। রব্বুল আলামিন আল্লাহ ওই সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করিয়া দিও। রব্বুল আলামিন তার মা বাবা এত সুন্দর আয়োজন করেছে মালিক, তোমার রাসূলের একটা সুন্নতের আয়োজন করলো, আল্লাহ তুমি তার এই সুন্নতকে কিয়ামতের মাঠে রাসূলের সাথেই তুমি তার হাসর নাসর করাইয়া দিও। রব্বুল আলামিন আল্লাহ কিসমত দাদার মা বাবা দুনিয়া থেকে চলে গেছেন মালিক, পাশেই তার মা বাবা কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ আজকের দোয়ার উসিলা করিয়া ওই এতিম মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ যে আত্মীয় স্বজনগুলো দুনিয়াতে রেখে গেছে, ছেলে সন্তান, মেয়ে সন্তান, নাতি পুতি, ভাই বেরাদার যাদেরকে দুনিয়ার মধ্যে রেখে গেছে, আল্লাহ সকলকেই তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। আল্লাহ তুমি সকলকেই হেদায়েত দান করিয়া দাও। পরিবারের সকলকেই দুনিয়ার ভিতরে যতদিন বেঁচে থাকবে একজন আরেকজন মহাব্বত ভালোবাসা নিয়ে যেন বেঁচে থাকতে পারে মালিক তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন সর্বশেষ দরখাস্ত হইল কিসমত দাদার পরিবারের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা কোরআনওয়ালা হিসেবে কবুল করিয়া নাও। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ সকলকেই শেষ মুহূর্তে, জীবনের শেষ মুহূর্তে মালিক সকলের জবানে জারি করে দিও তোমার মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি লাগবে? কি লাগবে? হ্যাঁ হ্যাঁ রিপন ভাইয়া দিচ্ছে তো, জল লাগবো না ওই জ্বরে সে ভাইয়া, ওই জ্বর একটু জল দিও, ও একটু জল চাইছে। এই যে এই যে ওই যে
এই যে এই হুজুর, এই হুজুর, আমি তো ওনারা জিজ্ঞেস করে গেলাম।
ওই যে ওই যে ওই যে জল চাইতেছে,
কই না স্যার? আচ্ছা এখানে জানি কে
এই যে
মজা লাগছে, ডাল মজা লাগছে। এই ভাত একটু আগায় দাও।
আমার দিকে উঠাও না, আমি
হ্যাঁ, খাসি শেষ।
আড্ডি আছে না সালাম? এই আড্ডি।
হ্যাঁ, আজকেই শেষ না? বুঝেন কই আজকেই শেষ কিন্তু আর কোন লাভ দিব না।
বিয়ান খাইতে পারো?
কোশ্চেন জিজ্ঞাসা করবো না, যা ইনকাম হবে 50-50। দিতেছি দিতেছি। কি দেবো বলেন?
কালাম হাফিজ।
এদিকে দেখো
কোন দিকে? এইদিকে আশা করতেছি লাগবে না।
আমার খাওয়া মোটামুটি শেষ। দিবনি। আলহামদুলিল্লাহ, বেশ সুন্দরভাবে আমার মেয়ের আকিকার প্রোগ্রামটি সম্পন্ন হলো। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।